7 মাসের মাথায় মাননীয় স্পিকার, একজন প্রয়াত রাষ্ট্রপতির কবর জিয়ারত করবার না করবার অপরাধে কোট আনকোট বিশ্বাস ভঙ্গের অভিযোগ আনা হলো ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর বিরুদ্ধে। 18 এবং 19শে জুন মাননীয় স্পিকার, 18 তারিখ 4 ঘন্টা, 19 তারিখ আরো 3 ঘন্টা, 7 ঘন্টা ধরে বিএনপির সংসদীয় দলের সভায় একতরফা মিথ্যাচার করা হলো মাননীয় স্পিকার। আমি সেই সভায় বসেছিলাম, বসে বসে দেখেছি, ছোটবেলা থেকে যাদেরকে দেখেছি বদরুদ্দোজা চৌধুরীকে পিতৃতুল্য নেতা হিসেবে শ্রদ্ধা হয়েছে, সেই বিষয়ে বিএনপি নেতৃত্ব দুঃখ প্রকাশ করবেন শেষ পর্যন্ত। সেই সময় আসলে রাষ্ট্রপতির বিরুদ্ধে চূড়ান্তভাবে প্রস্তাব গ্রহণ করা হচ্ছে অসাংবিধানিকভাবে রাষ্ট্রপতিকে পদত্যাগের দাবি জানানোর মধ্য দিয়ে। মাননীয় স্পিকার, আমি তৃতীয় প্রজন্মের সংসদ সদস্য মাননীয় স্পিকার, কিন্তু রাজনীতির নামে এই নাটকের আমি কখনোই অভ্যস্ত ছিলাম না, আমরা বুঝতে পারিনি। কিন্তু এখানে সবকিছু শেষ নয়। বিএনপি সংসদীয় দল প্রস্তাব গ্রহণ করবার পর অসাংবিধানিকভাবে রাষ্ট্রপতিকে পদত্যাগের দাবি জানানোর পর সেই সংসদীয় দলের সভায় সভাপতিত্ব করছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি প্রস্তাব গ্রহণ করবার পর আমাকে অবাক করে দিয়ে আমাকে ডেকে পাঠালেন। আমি বৈঠকে সবার সামনে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থিত হলাম এবং তিনি আমাকে বললেন, তুমি বিএনপির সর্বকনিষ্ঠ সংসদ সদস্য, তোমাকে একটি বড় গুরু দায়িত্ব প্রদান করছি। মাননীয় স্পিকার, সংসদীয় দলের এই সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানানো এবং রাষ্ট্রপতির পদত্যাগ পত্র গ্রহণ করার দায়িত্ব বিএনপির পক্ষ থেকে দেয়া হলো আমার কাছে। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি একজন মানুষকে অন্যায়ভাবে ফাঁসির আদেশ দিলেন, তারপর তার সন্তানকে জল্লাদের দায়িত্ব দিলেন। This is politics of cruelty. মাননীয় স্পিকার, আমি মনে করি বিএনপি যেই নিষ্ঠুরতার দৃষ্টান্ত স্থাপন করেছে, আগামীতে ইতিহাসের পর্যালোচনার জন্য সংসদের প্রসিডিংসে এই বক্তব্য রেকর্ড থাকুক, সেজন্যই আমি আমার এই বক্তব্য প্রদান করলাম মাননীয় স্পিকার।